একদিন ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি তান গাড়ি লইয়া রওনা দিছেন। হঠাৎ রাস্তার যাওয়ার পরে এক বেটায় সিগনাল দিছে, বেগালা বেটায় গো বেগ গুয়া সিগনাল দিছে, দেওয়ার পরে ড্রাইভার দে কইছেন গাড়ি থামা। গাড়ি থামাইছেন, থামানির লগে লগে বেটায় তার বেগ হবো ফুলতলি সাহেবর হাত দিয়ার গাড়ির আগে হুতি রইছে। ফুলতলি সাহেব বেগ লইয়া বয়াত, গাড়ি জমের এক ঘন্টা পর্যন্ত আরো বেশি একটু কম বেশ হলার সময় গেছে। যাওয়ার পরে আবার আইসে, আইয়া ব্যাগ লইছে আর আসসালামু আলাইকুম হইয়া গেছে গিয়া। এখন মানুষ কইতা না নি না, বেশ চাপ দেওয়ার পরে হইলা চিনচ না বলে না বলে বেটা হইল সরকত এক মাস হয়ে গেছে ঘুমাইবার সময় পাইছে না। হে যে ঘুমাইতো দায়িত্ব কার হাত দিত, আমার হাত না তোমার হাত? দায়িত্ব দেওয়ার জায়গা পাইছে না, আমার হাতও দায়িত্ব দিয়া এক ঘন্টা ঘুমাইছে, আর মাস দেড় মাস যাইব ঘুমানি লাগতো না। হে কত বড় দায়িত্ব লইয়া সর কুতুব আছইন, যেদিন চিন ভাইলেই ভাই আর দেখতায় না।
Din Islam, Din Islam Zindabad, জিন্দাবাদ।